বৃন্দাবন এখন কে দেখাশোনা করবে মা আমাদের আর কোন খোঁজ খবর নেই নাই মা যে চলে গেছে তারপরে আর আমাদের খোঁজ খবর নেই নাই বাবা মার আসসালামু আলাইকুম আমার সামনে বা ক্যামেরার সামনে যে আপুটি বসে রয়েছেন এই আপুর জীবনের একটু গল্প শোনার জন্য আমার এখানে আসছে এবং আপনাদের শোনাবে দেখে বুঝবেন সব কিছু শেয়ার সে করবে এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তার জীবনে এমন কি ঘটেছিল

বা কিভাবে চলতেছি কিভাবে থাকি সেগুলো আজকে আমি আপনাদের মাঝে আসছি শেয়ার করার জন্য আচ্ছা তো এখন আপনি যেটা বলতে চাচ্ছেন এখন জাস্ট ওটা বলেন আপনি আমার বলতে যখন আমার ফ্যামিলি ছিল মা ছিল বাবা ছিল এক সময় মানে ধরতে গেলে আমার বাবা গরিব দিন মজুর ছিল জি জি রিকশা চালক ছিল তো সেই দিক থেকে আমার মা ছিল আমার মাও কাজ করত আমরা বোন ছিলাম তিনটা বোন ছিলাম তো তিনটা বোনের মধ্যে আমি বড় তো বাকিগুলো ছোট তো এই যে মা বাবা তিনটা বোন নিয়ে আমাদের জীবনের যে এখন পর্যন্ত যে গুলো আছে সেগুলো আমি আজকে আসছি আপনাদের মাঝে শেয়ার করতে আচ্ছা বলুন হ্যাঁ বলবো যখন আমার মা বাবা আমরা তিন বোন সুখের সংসার দিন কাটাইতাম তো সেই গনে আমাদের বেশ ভালোই সুখে দিন কাটতো তো হঠাৎ করে সংসারে এমন যে কেমন জানি একটা ঝড় নেমে আসলো কালবৈশাখী ঝড়ের মতো সব কিছু এলোমেলো এগুলো যেমন কিভাবে এলোমেলো এলো মানে হঠাৎ করে আমাদের মা চলে গেল মানে উনি দিন থেকে চলে গেলেন হ্যাঁ আমার দুনিয়া থেকে চলে যায় নাই বাট আছে এখনো বেঁচে আছে আমার বাবা অসুস্থ ছিল তো হঠাৎ করে আমার মা আরেকজনের সাথে চলে যায় আচ্ছা হ্যাঁ চলে যায় তারপরে যাই হোক যেভাবে হোক আমার বাবা আমাদেরকে লালন পালন করলো তো লালন পালন বেশ কিছুদিন লালন পালন করার পরে আমার মা চলে যাওয়ার তারপরে মা বাবার মাঝে ডিভোর্স ছিল ডিভোর্স হওয়ার পরে আমার বাবা হঠাৎ করে এমনিতেই অসুস্থ ছিল শারীরিকভাবে মানসিকভাবে তারপর হঠাৎ করে শারীরিকভাবে অসুস্থ হয়ে গেল তো শারীরিক অসুস্থ হওয়ার পরে আমার বাবা মা চলে যাওয়ার সাত মাস পরে আমার বাবাও মারা যায় আচ্ছা বাবা মারা যায় তো বাবা মারা যাওয়ার পরে হ্যাঁ বলুন আমরা তিনটা বোন ছিলাম তিনটা বোন এখন কে দেখাশোনা করবে মা আমাদের আর কোন খোঁজ খবর নেয় নাই চলে গেছে আর আমাদের খোঁজ খবর নেয় নাই বাবা মুহূর্তটা শেষ মুহূর্তে ছোট বোনটাও মানে লালন পালন করার জন্য একজনে নিয়ে নিল তো আমরা তো ছোট ছিলাম তো আমার চাচাই মানুষ করছে মানুষ করার পরে হঠাৎ করে মানে আমি চাকরি নিলাম চার পাঁচ বছর পরে একটু বয়স হইলো বুদ্ধি হলো চাকরি নিলাম চাকরি নেওয়ার পরে দেখেন জীবনে কত কষ্ট আমাদের আচ্ছা এখন একটু সংক্ষিপ্ত ভাবে বলুন বলে হ্যাঁ সংক্ষিপ্তে চাকরি নেওয়ার পরে তার দুই মাস পরে আমার বিয়ে হয় বিয়ে হওয়ার পরে ভালোই স্বামীর সাথে সংসার কাটাইলাম বাচ্চা কাচ্চা আছে তো হঠাৎ করে স্বামীর ভিতর আমার আর আবার সেম স্বামীর ভিতর আর আমার ভিতরে একটা সন্দেহমূলক সৃষ্টি হইল সেই সন্দেহ তালিকায় থেকে আমাদেরও দুজনের ভিতরে আবার ডিকোর্স হইলো ভুল বোঝাবুঝির কারণে তো আমি দর্শককে বলছি যে কিছু মুহূর্ত গুলা স্বামী স্ত্রীর ভিতরে যে স্বামীর মন কি চায় এটাও স্ত্রীর বুঝতে হবে আবার স্ত্রীরও স্বামীরও বুঝতে হবে যে স্ত্রীর মন কি চায় তো এটা সবাইকে বলে দিচ্ছি যে আপনারা কেউ সন্দেহর জন্য কেউ আপনারা স্বামী স্ত্রীর ভিতর থেকে কেউ আনন্দ হবেন না প্লিজ আপনাদের এটাই বলছি যে দেখেন আমি কিন্তু আমার বাবার ঘরেও কষ্ট পাইছি স্বামীর গরও আইসা কষ্ট পাইছি তো তো এখন আপনাকে যদি এই মুহূর্তে যদি কেউ আপনাকে চায় তাহলে আপনি কি করবেন দর্শকদের বলেন এখন বলতে আমি মানে যদি আমাকে কেউ হেল্প করতে চায় বা সহযোগিতা করতে চায় আজ আমার এই প্রোগ্রাম দেখে তো তাহলে করতে পারবেন কিভাবে করবেন আমার এই ভিডিওতে নিচে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে